চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছেন অরিজিনাল ফিলিপসের সাইকেল।
অরিজিনাল ফিলিপস, একদম খোদাই করে লেখা আছে। এটার তিনটা সাইজ আছে, 12 ইঞ্চি, 16 ইঞ্চি, 20 ইঞ্চি।
আচ্ছা,
এটাও বড় ছোট করা যাবে। সামনে একটা বেল আছে, পাখা আছে সুন্দর।
হুম হুম
আর এটা হচ্ছে অনেক মোটা অ্যালুমিনিয়াম, সহজে নষ্ট হবে না। জায়গায় ব্রেক, এই ব্রেক জায়গায় ব্রেক, জায়গায় ব্রেক।
হুম এই যে দেখেন একেবারে সাথে সাথে। ও ওয়াও, ঢাকার বাইরেও যদি আমি এই সাইকেল নেই তাহলে সার্ভিস নিয়ে কোনো টেনশন নাই।
কোন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। ভিউয়ার্স, যারা চাচ্ছেন অরিজিনাল ফিলিপসের বাইসাইকেল কিনতে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অবশ্যই ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রাখবেন, কারণ এই বাইসাইকেল সম্পর্কে বিস্তারিত জানবো। আমরা রয়েছি কিন্তু আজকে Dhaka New Market Chondrima super মার্কেটের নিচতলায়, দোকান নাম্বার 68, Faruk Enterprise. বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন হাসান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই। ফিলিপসের,
হ্যাঁ, অরিজিনাল ফিলিপস একদম ব্র্যান্ডের, যেগুলো চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে ওই সাইকেলগুলো আমরা পারচেস করি,
আচ্ছা, মানে সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছেন।
সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে।
আচ্ছা, অরিজিনাল ফিলিপসের সাইকেল।
অরিজিনাল ফিলিপস একদম খোদাই করে লেখা আছে। আমি এটা দিয়ে বিস্তারিত বলে দিই।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে 12 ইঞ্চি সাইজ, এটার তিনটা সাইজ আছে, 12 ইঞ্চি, 16 ইঞ্চি, 20 ইঞ্চি। এটা 16 ইঞ্চি, 20 ইঞ্চি, 20 ইঞ্চি, তিনটা সাইজ।
12 ইঞ্চি, 16 ইঞ্চি, 20 ইঞ্চি। আচ্ছা, এই 12 ইঞ্চির সাইকেলটা কত বছর পর্যন্ত চালাতে পারবে?
এটা দিয়ে আমি বিস্তারিত বলে দেবো, বাকিগুলো দেখে দেবো। প্রসেস সব সেম হবে, শুধু সাইজটা আর কালার ডিফারেন্স, ঠিক আছে?
আচ্ছা, সব সেম হবে। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম,
এটা হচ্ছে 12 ইঞ্চি সাইজ। এটা প্রথমে হচ্ছে হাই ছোট, সিটটা ছোট বড় করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা,
বাচ্চার হাইট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবে।
হুম হুম হুম,
এটা 2-2.5 বছর, 2.5 বছর, 3 বছরের বাচ্চা থেকে শুরু করে 7-8 বছরের বাচ্চা চালাতে পারবে।
হ্যাঁ, 7-8 বছরের।
7-8 বছরের বাচ্চা চালাতে পারবে, বাচ্চার হাইট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবে, সিট অ্যাডজাস্ট করে নিতে পারবে।
ওয়াও, সিট অ্যাডজাস্ট করা যাবে। হুম হুম, হ্যান্ডেলটাও।
এন্ড এই যে হ্যান্ডেলটা আছে, এটাও বড় ছোট করা যাবে, হ্যান্ডেলটাও করা যাবে।
আচ্ছা আচ্ছা,
সামনে একটা বেল আছে, পাখা আছে সুন্দর, সবগুলোর সাথে বেল পাখা থাকবেই, আর সবগুলোই বড় ছোট করা যাবে।
হুম, আচ্ছা, সবগুলোই এই যে দেখেন সিট বড় ছোট করা যাবে, হ্যান্ডেলও বড় ছোট করা যাবে।
এটা যেভাবে দেখে যাবে, এটা যেভাবে দেখে দিব, সবগুলোর প্রসেসই সেম হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, চেন কভার আছে।
এন্ড চেন কাভার আছে, যেটা বাচ্চার পা লাগবে না, পা কাটার কোনো চান্স নাই, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে অনেক মোটা অ্যালুমিনিয়াম, সহজে নষ্ট হবে না, জংয়ে ধরবে না।
হুম, সহজে নষ্ট হবে। আচ্ছা, সাপোর্ট চাকা আছে, এটাতে আবার লাইট জ্বলবে।
আর সাপোর্ট চাকা আছে, সাপোর্ট চাকা লাইটিং,
সাপোর্ট চাকা কি চাইলে খুলে রাখা যাবে ভাইয়া?
সাপোর্ট চাকা বাচ্চা যখন চালানো শিখে যাবে তখন খুলে রাখতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
আর পিছনে একটা সিট আছে, ঠিক আছে?
হুম,
এই সিটগুলো হচ্ছে সফট, অনেকে বলে প্লাস্টিক, ভিতরে কিন্তু স্টিল দেওয়া আছে, এই যে স্টিল দেওয়া আছে, সবগুলো সিটের ভিতরে স্টিল দেওয়া আছে, যেটা সহজে ভাঙবে না এন্ড নষ্ট হবে না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম, আচ্ছা,
আর এগুলো চাকাটা দেখেন, চাকাটা অনেক হেভি,
দেখেন চাকা কিন্তু অনেক মোটা চাকা ব্যবহার করা হয়েছে। হ্যাঁ,
অনেক মোটা চাকা। তারপরে চাকাও ফিলিপস লেখা থাকবে, যেটা অরিজিনাল, অরিজিনালটা চাকাও ফিলিপস লেখা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম হুম, ওয়াও,
সামনেও ব্রেক আছে, পিছনেও ব্রেক আছে, দুই চাকাই ব্রেক হবে স্টিলের জোরে।
আচ্ছা, ব্রেক ভালো হবে তো ভাইয়া?
আর ফিলিপস ব্রেক ভালো, পিছনে এটা হাইড্রোলিক বক্স ব্রেক,
আচ্ছা, পিছনেরটা হাইড্রোলিক থাকবে।
হাইড্রোলিক। আর ফিলিপসের অরিজিনাল ক্যাটালগ দেওয়া আছে, যেটা প্রত্যেকটা সাইকেলের সাথে থাকবে।
হুম
এন্ড ক্যাটালগ দেখে কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টই পাবেন,
হুম, এই ক্যাটালগ থাকা মানে হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। আচ্ছা, সামনে দেখেন সুন্দর একটা বাস্কেট আছে।
অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে? বাস্কেট আছে, বাচ্চার যে কোনো জিনিস রাখতে পারবেন।
আচ্ছা, হুম, স্টিলের।
এন্ড স্টিলের মার্কার, ঠিক আছে, এটা হচ্ছে স্টিল, এটা প্লাস্টিক না, প্লাস্টিক হলে তাড়াতাড়ি ভেঙে যাবে।
হুম হুম হুম।
স্টিল যেটা সহজে নষ্ট হবে না, নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা রয়েছে ব্রেকটা সবচেয়ে heavy brake, hydraulic box brake,
হুম হুম। Hydraulic box brake আছে পিছন সাইডে, যেটা আপনার ব্রেকিং এ খুব বেশি সহায়তা করবে।
ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, জায়গায় ব্রেক, এই ব্রেক জায়গায় ব্রেক, জায়গায় ব্রেক,
হুম। এই যে দেখেন একেবারে সাথে সাথে, ও ওয়াও, চমৎকার ব্রেক।
ঠিক আছে, জায়গায় ব্রেক। তারপরে এই কালারটা হচ্ছে পেন্টিং কালার, এটা পেন্টিং কালার, এই কালার সহজে নষ্ট হবে না, ঠিক আছে।
আচ্ছা, এইটাই হচ্ছে ফিলিপস। হ্যাঁ, বেবি পিঙ্ক। হুম। আচ্ছা, এই কালার সহজে নষ্ট হবে না, কালারের গ্যারান্টি আছে।
কালার গ্যারান্টি আছে,
আচ্ছা, সাইকেলের কি ওয়ারেন্টি আছে নাকি ভাইয়া?
সাইকেলের ওয়ারেন্টি আছে।
হুম হুম।
এমনিতে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে ওয়ারেন্টি আছে। আর ঢাকার বাইরে যারা নেবে, ধরেন একটু হাওয়া গেলে সেক্ষেত্রে পাঠানোর দরকার নাই।
হ্যাঁ, আচ্ছা।
এমনিতে যদি বড় ধরনের কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমাদের ঢাকার বাইরে আমাদের ইয়ে আছে, কানেক্টেড আছে, তাদের সাথে যোগাযোগ করলে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা একটা ব্যবস্থা করে দেব,
হুম। আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগ করলে ঢাকার বাইরেও যদি আমি এই সাইকেল নেই তাহলে সার্ভিস নিয়ে কোনো টেনশন নাই।
কোনো টেনশন নাই, আমরা একটা ব্যবস্থা করে দেব, সমস্যার সমাধান করে দেব।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 12 ইঞ্চি।
12 ইঞ্চি, 12 ইঞ্চির প্রাইস থাকবে মাত্র 8500 টাকা,
12 ইঞ্চির প্রাইস কি হবে ভাই? মাত্র 8500।
8500 টাকা থাকবে।
কালার কি একটাই?
কালার আছে দুইটা কালার, পিঙ্ক পার্পেল,
দুইটা কালার, পিঙ্ক আর হচ্ছে পার্পেল।
পার্পেল, প্রত্যেকটারই দুইটা করে কালার থাকবে, পিঙ্ক পার্পেল, এই যে দুইটা করে কালার থাকবে,
হুম, দুইটা কালার দেখেন, দুইটাই কিন্তু খুবই সুন্দর কালার। হ্যাঁ, আচ্ছা, ওকে, এটা হচ্ছে মাত্র 8500 টাকা, 12 ইঞ্চি।
সুন্দর কালার, পিঙ্ক আর পার্পেল, মাত্র 8500 টাকা, 12 ইঞ্চি সাইজ, ঠিক আছে।
ওকে, এরপর 16 ইঞ্চিটা।
16 ইঞ্চি পিঙ্ক কালার, 16 ইঞ্চি, এটাও হাইড্রোলিক ব্রেক, সিট বড় ছোট করতে পারবে, বাচ্চার হাইড্রোলিক অ্যাডজাস্ট করতে পারবে।
হ্যাঁ, 16 ইঞ্চি, এইটাও হাইড্রোলিক ব্রেক থাকবে। হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এটা হচ্ছে 10-12 বছর, 3 থেকে 10-12 বছর বাচ্চার হাইট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবে।
10-12 বছর। আচ্ছা।
এন্ড সাপোর্ট চাকা আছে, এই যে সাপোর্টিং চাকা আছে, ঠিক আছে।
হুম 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 হুম।
চেন কভার আছে, স্টিলের মার্কার, প্রত্যেকটা সব সেম, শুধু সাইজ ছোট বড়।
চেন কভারও আছে। হুম, সব সেম থাকবে, শুধু সাইজ ছোট বড়।
পিছনেও সিট আছে, এই যে বাস্কেটও দেওয়া আছে, ক্যাটালগও দেওয়া আছে, প্রত্যেকটা সাইকেলের সাথে ক্যাটালগ থাকবেই।
হ্যাঁ, এই যে বাস্কেটও দেওয়া আছে এবং দেখেন ক্যাটালগও কিন্তু আছে প্রত্যেকটা সাইকেলের সাথে। আচ্ছা,
ক্যাটালগ না নেওয়া মানে এটা 2 নম্বরের প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে ওকে,
এই যে হাইড্রোলিক ব্রেক,
চমৎকার। হ্যাঁ, আচ্ছা, এটা তিনটা কালার।
এটার ভিতরে কালার আছে তিনটা কালার, তিনটা কালার।
হুম হুম হুম।
এটা হচ্ছে বেবি পিঙ্ক, একটা হচ্ছে গাঢ় পিঙ্ক আর পার্পেল, তিনটা কালার।
তিনটা কালার, বেবি পিঙ্ক।
পিঙ্কের ভিতরে দুইটা, পিঙ্কের ভিতরেই দুইটা কালার, পার্পেল কালার, ঠিক আছে।
আচ্ছা, পিঙ্কের মধ্যেই দুইটা পাবেন, লাইট ডিপ আর এই যে পার্পল কালার। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাইয়া? 16 ইঞ্চি 9200 মাত্র।
এটার প্রাইস থাকবে 9200 টাকা, 9200 মাত্র,
অরিজিনাল ফিলিপসের মাত্র 9200 টাকা, 16 ইঞ্চি।
9200 টাকা, 16 ইঞ্চি 9200 টাকা।
আচ্ছা, এবার আসেন, এটা হচ্ছে 20 ইঞ্চি।
20 ইঞ্চি,
এটা কত বছর বয়স পর্যন্ত ইউজ করতে পারবে?
20 ইঞ্চিটা 15-16 বছরের বাচ্চারা ইউজ করতে পারে।
15-16 বছর।
15-16 বছর তো বাচ্চা থাকে না, তখন তো বড় হয়ে যায়, 15-16 অ্যাডাল্ট তারাই ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাডাল্ট মানে অ্যাডাল্টের মতোই হয়ে যায়। 15-16 বছরের বাচ্চা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবে। এইটারও সিট আপনারা ছোট বড় করে নিতে পারবেন।
সিট ছোট বড় করতে পারবে। আর চাইলে এটা এই পাইপটা বড় পরবর্তীতে হার্ডওয়্যার দোকানে গেলে চেঞ্জ করতে পারবে, আর বড় বড় পাইপও নিতে পারবে, লাগাইতে পারবে, সেটা নিয়ে সমস্যা নেই,
হুম আচ্ছা, মানে মেজারমেন্ট অনুযায়ী চাইলে এটা আলাদা বড় লাগানো যাবে।
লাগানো যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
আর এই ছিটো বড় ছোট করা যাবে, এই হ্যান্ডেলও বড় ছোট করা যাবে।
হ্যান্ডেলটা। হুম।
এন্ড এটারও স্টিলের মার্কেট, এটারও স্টিলের মার্কেট
স্টিলের মাডগার্ড, চেইন কাভার আছে, সাপোর্টিং চাকা তো আছেই, চাইলে খুলে রাখতে পারবেন।
খুলে রাখতে পারবেন।
এটাও হাইড্রোলিক ব্রেক থাকবে।
এটারও হাইড্রোলিক ব্রেক আছে, যে ব্রেকটা আমরা দেখিয়ে দিই, না দেখাইলে অনেকে বলবে যে নাই,
আচ্ছা। হুম। হ্যাঁ, এই যে দেখেন হাইড্রোলিক ব্রেকটা কিন্তু আপনার নিরাপত্তার জন্য খুবই দরকার।
এই যে, ঠিক আছে, এই ব্রেকটা জায়গায় ব্রেক হবে,
হুম। এই যে সাথে সাথে ব্রেক, ধরার সাথে সাথেই কিন্তু ব্রেক হয়ে যাচ্ছে।
জায়গায় ব্রেক, সাথে সাথে ব্রেক, ব্রেক হয়ে যাবে। এই ব্রেক সহজে নষ্ট হবে না, ঠিক আছে।
ওকে। হুম হুম
আর সাপোর্ট থাকা আছে, বাচ্চা যখন চালানো শিখে যাবে তখনই খুলে রাখতে পারবে, সাপোর্ট থাকা নিয়ে কোনো সমস্যা নেই।
হুম। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র 10,200 টাকা,
10,220 ইঞ্চি।
20 ইঞ্চি 10,200,
20 ইঞ্চি পেয়ে যাচ্ছেন মাত্র 10,200 টাকা।
10,200 টাকা।
16 ইঞ্চি হচ্ছে 9,200 টাকা।
কালার আছে 9,200 টাকা, বা 8,500 টাকা।
আর হচ্ছে 12 ইঞ্চি 8,500। এটার মধ্যে কয়টা কালার?
এটার ভিতরে দুইটা কালার, পিঙ্ক আর পার্পেল।
দুইটা কালার। শুধুমাত্র 16 ইঞ্চি তিনটা কালার থাকবে।
16 ইঞ্চি 12 ইঞ্চি তিনটা কালার, পিঙ্কের ভিতরে দুইটা কালার, একটা গাঢ় পিঙ্ক, একটা হালকা পিঙ্ক, এই দুইটা কালার।
হুম। হালকা পিঙ্ক। আচ্ছা
আর 16 ইঞ্চি 12 ইঞ্চি ওটার ভিতরে তিনটা কালার, 20 ইঞ্চি এটার ভিতরে দুইটা কালার।
আচ্ছা, ওকে। তাহলে ভাই এই অরিজিনাল ফিলিপসের বাইসাইকেল গুলো যদি নিতে হয় কিভাবে নিতে হবে?
ঢাকার বাইরে আমাদের এখানে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, বাকি টাকা দিয়ে প্রোডাক্ট নিয়ে যাবে।
হুম। আচ্ছা, যদি কেউ সরাসরি আসতে চায়?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা New Market, ঢাকা কলেজের পাশে Chondrima Super Market, 68 নম্বর দোকান, Faruk enterprise.
হুম। Faruk enterprise.
Faruk enterprise মার্কেটের 2 নম্বর অথবা 7 নম্বর গেট দিয়ে মার্কেটের মাঝখানে চলে আসলেই হবে।
ওকে, তো দর্শক যার যে সাইজটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন, চাইলে সরাসরি এসেও আপনারা নিতে পারবেন।